পাতার মধ্যে ডাইলা দাও সবগুলো। বন্য ঘুঘু পাখি চলে আসছে আমাদের ঘুঘু পাখির ডাকে। বাজারে মাছ নেই একদম। আজকে কি bok পাখির মাছ শেষ হয়ে গেছিল না আসছিল?
হ্যাঁ কিছু আছে, দুই তিন প্যাকেট আছে।
আজকে নিয়ে আসলাম bok পাখির মাছ, কইলাম যে আসছে না নাকি।
ভালোই হয়েছে, দুই বাগানে মাছ আনছো। এগুলো আমাদের।
তোমার জন্য তেলাপিয়া আনছি, তোমার জন্য। তুমি তো তেলাপিয়া মাছ ছাড়া খাও না।
আমি তেলাপিয়া খাই না, তেলাপিয়ার মধ্যে হলো অ্যালার্জি।
কয়দিন ধরে অ্যালার্জি মানে খাওয়া বাদ দিছ, আর এখন বলতেছো আমি তেলাপিয়া খাই না।
হ্যাঁ এখন খাম না।
ফেভারেট মাছ তোমার তেলাপিয়া।
bok পাখির মাছগুলো তো ভালোই হয়েছে, খালি পুঁটি মাছ।
bok পাখির মাছ আজকে আনলাম কি জন্যে, বাজারে মনে হলো যে দুইজন মানুষ নিয়ে আসছে পুঁটি মাছ,
ও আবার এমনি তো পাওয়া যায় না।
এমনি পাওয়া যায় না,
ভালোই হয়েছে, সমস্যা নাই। আবার না থাকলে এসব না খাই থাকি।
সমস্যা হয়, বাইরের খাওয়া তো bok pakhi পোষে না।
হ্যাঁ
সামিয়া মামুনি দেখা যায় সবকিছু নিয়ে রেডি হয়ে আসতেছে।
হ্যাঁ,
মাছ কুটো লাগবো না দেখো।
সামিয়া, তুমি আগে আমাদের bok পাখিটা ডাক দাও, তারপর bok পাখিকে এইখানেই খাবার দিব।
কি ওই যে ধানের জমিতে মাছ শিকার করে খাইতাছে।
তুমি কি দেখছো?
হে হে
দেখছো? তাহলে ডাক দাও আজকে, আজকে সবগুলা মাছ bok পাখিরে খাবার দিব, দেখি কি পর্যন্ত খাইতে পারে। তুমি যাও ডেকে নিয়ে আসো।
এক কিলো মাছ আনছো না?
হ্যাঁ, এক কিলো নিয়ে আসছি,
এক কিলো মাছ খাইতে পারবো?
সবগুলাই দিব, দেখি কি পর্যন্ত খাইতে পারে। মাছ মাগলে নরম হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ বরফ দিয়া রাখছে, এই যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা মাছ।
খাবার bok pakhi সমস্যা নাই। তেলাপিয়া উঠাইলে হালাই দেবে এটার মধ্যে।
দুইটা তেলাপিয়া,
দুইটা আনছি,
দুইটাই কয় কিলো হয়েছে?
দুইটা তিনশো কত জানি রাখলো মনে নেই।
এক কিলোর একটু উপরে হয়েছে মানে,
তেলাপিয়া এক কিলোর উপরে আছে।
এইখানে তো কইলাম এক কিলোর উপরে আছে।
এক কাজ কর আসমা, এই পুঁটি মাছগুলা তুমি ওই একটা কলা পাতা কাইটে নিয়ে আসো, ওইটার মধ্যে ঢেলে দাও, bok pakhi খাইকো, ঠিক আছে? তুমি নিয়ে আসতে পারলাম মু?
হ্যাঁ, দেখো
আগে পানি নিয়ে আসলা,
হ্যাঁ পানি ছাড়া দিলে হারা গলায় গেছে।
পাতার মধ্যে ঢেলে দাও সবগুলো। পাগল হয়ে গেছে মাছ,
বাবা দুইটা একসাথে খাইছি,
পাতাই তো
মাছ দেখে পাগল হয়ে গেছে
একসাথে দুইটা খাইছি।
সবগুলা খাইকো।
পাতাই ছিঁড়া আলাই দিতেছে ঠুটে।
সামিয়া শিকার করে মনে হয় খাইতে পারে নাই ধানের জমিতে,
কি
আজকে আমার খাই নাই গো, আহারে না খাইয়া রইছি।
আজকে মাছ খাইতেছে বেশি।
আজকে অনেক খিদা লাগছে, পানি তো খাই না,
পানির ইটা আইগাই দাও তো সামিয়া একটু। হ্যাঁ
পানি খেয়ে নু।
খালি মাছই খায়, পানি খায় না তো।
হ্যাঁ
ভাই পানি খাবি না?
দোকান সিরা লাগিছে সবজি।
এবার হইতে আমার হাতের সিস্টেম
মনে হয় বিক্রি করবা এইভাবে পাকা দিতেছ।
তো বিক্রি করবো না বক পাখির জন্য, এটি এডিয়ে পেট ভরবো না,
হবে হবে,
আর খাইবই।
আরো খাবো মনে হয়।
হ্যাঁ তাহলে এক প্যাকেট খাইয়া ফেলা এখনই।
এক কিলো মাছ আসমা কয়টা প্যাকেট হবে?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা প্যাকেট হয়।
নয়টা হবে তাই না? এক কিলো মাছ ছিল, দাম নিয়েছিল কত জানো?
কত?
একশো চল্লিশ টাকা। কমই নিছেন আজকে,
হ্যাঁ
এমনি একশো আশি দুইশো টাকা করে নিচ্ছে। এখন তো মাছ বিলের মাছ হবে, এই কারণেই কম নিচ্ছে।
এখন মাছ সবসময় বিলের মাছ উঠবে ভালো। আমি প্যাকেট করে খাইতেছি,
ফ্রিজে রেখে দাও, লোড হয়ে গেছে খাওয়া আসমা পাখির।
একেবারে দিছে আজকে খাওয়া।
দেখো কোন পর্যন্ত
ও মনে হয় আমার মনে হয় দুই প্যাকেট খেয়ে ফেলাইছে।
আরো খাবো মনে হয়,
আর খাবি? হ্যাঁ এগুলো পাকতাছে দেখো, এই যে রং ছুটছে, এই দেখছো লাল হইতাছে।
তাহলে খাওয়া যাবে। খাইতে গেলে মিষ্টি হবে না?
হ পাকাটা তো মিষ্টি হবেই।
মিষ্টি হলে তো তরকারির মধ্যে দেওয়া যাবে না আসমা।
হুম এই যে এটাই রং ছুটছে, এটাই রং ছুটছে।
ছোট ছোট যেটা ওইটা পারো, তাহলে এই যে নিচে একটা ওইটা পারো, হয় এটা পারো।
এটা পারি, এটা পারি। আমি কি পারতে পারবো? আমি ওইখানে নামবো না,
কি করো, এই যে এইখানে একটা হাত দাও গাছের মধ্যে, একটা হাত দাও।
আমি পাও দেই।
হ্যাঁ না না, পা দিলে পড়ে দাও গা, পড়ে দাও গা, হাত দাও একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটটা পারো,
ও এই আমাকে ধরো ধরো, পড়ে গেলাম।
এই ছোট্টটাই হবে আসমা।
হ্যাঁ এটাই হবে। এটা কিন্তু একেবারে কমলা কচি, একেবারে কচি।
হ্যাঁ এটা ছোট হয়ে গেছে।
হাঁসের জন্য ভাত দিয়া পুরা দমা হয়ে গেছে।
বন্য ঘুঘু পাখি চলে আসছে আমাদের ঘুঘু পাখির ডাকে। দেখছ, বন্য ঘুঘু পাখি চলে আসছে ডাকে।
তুমি তো এখন একটা দেখলা, আর সকালে চার পাঁচটা করে আসি, অনেকটি করে।
এই বন্য ঘুঘু।
হ, এই ঘরের চারপাশে ঘুরে বেড়ায়, ওগুলাই ডাকে, ওগুলাই খালি ওই ওই ভিতরে যাবার চায়।